এখন আমরা কোষ বিভাজনের যে মাইটোসিসের যে তৃতীয় ধাপ, যেটা হলো মেটাফেজ, সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। মেটাফেজ সম্পর্কে আমরা জাস্ট দুটো কথা মনে রাখতে পারলেই হবে। আমরা জানি যে প্রোফেজ ধাপে ক্রোমোজোমগুলির কিন্তু ডিহাইড্রেশন শুরু হয়েছিল এবং প্রোফেজ ধাপেই আমাদের ক্রোমোজোমগুলি মোটা এবং খাটো হতে শুরু করেছিল। এই ডিহাইড্রেশন প্রসেস কিন্তু এটা চলতেই থাকে এবং চলতে চলতে দেখা যায় এরা যখন মেটাফেজ ধাপে আসে, মেটাফেজ ধাপে এসে এই ক্রোমোজোমগুলি সবচেয়ে বেশি মোটা এবং সবচেয়ে বেশি খাটো হয়। এবং মেটাফেজ ধাপে আমরা একটু আগেই দেখলাম আমাদের যে স্পিন্ডল যন্ত্র ছিল, স্পিন্ডল যন্ত্রের ফাইবারগুলির সাথে আমাদের ক্রোমোজোমগুলি অ্যাটাচ করা ছিল। তো মেটাফেজ ধাপে আসার পর এই ক্রোমোজোমের যে সেন্ট্রোমিয়ারগুলি রয়েছে বা ক্রোমোজোমগুলি এই স্পিন্ডল যন্ত্রের বিষুব রেখায় বা ইকুয়েটোরিয়াল প্লেনে গিয়ে অবস্থান নেয়। ইকুয়েটোরিয়াল প্লেন বা বিষুব রেখা বলতে আসলে কি বোঝায়? আমরা যদি এই স্পিন্ডল যন্ত্রের এটাকে একটা মেরু এবং এটাকে একটা মেরু ধরি, তাহলে এই দুই মেরু থেকে মোটামুটি সমান দূরত্বের যে জায়গাটা, এটাই হইতেছে ইকুয়েটোরিয়াল প্লেন বা আমাদের বিষুব রেখা। তো মেটাফেজ ধাপে আমাদের ক্রোমোজোমগুলির সেন্ট্রোমিয়ারগুলি এসে এই বিষুব রেখাতে অবস্থান করে, অর্থাৎ ক্রোমোজোমগুলি এই বিষুব রেখাতে অবস্থান করে। এবং এখানে আরেকটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে আমাদের এই ক্রোমোজোমগুলি তাদের যে সেন্ট্রোমিয়ার রয়েছে, এই সেন্ট্রোমিয়ার বরাবর তারা ভাগ হয়ে যায়। ভাগ হয়ে গিয়ে তারা দুটো অপত্য ক্রোমাটিডের তৈরি করে। এবং আমরা জানি মেটাফেজের ঠিক পরের ধাপটার নামই হচ্ছে অ্যানাফেজ। এই অ্যানাফেজ ধাপে এখানে যে অপত্য ক্রোমোজোমগুলি তৈরি হলো বা অপত্য ক্রোমাটিডগুলি তৈরি হলো, এই ক্রোমাটিডগুলি মেরুর দিকে যাত্রা শুরু করে। দুইজন দুদিকে ভাগ হয়ে এক দল এদিকে এবং আরেক দল এদিকে তারা যাত্রা শুরু করে। এবং এই যাত্রা শুরু করার সময় সবসময় সেন্ট্রোমিয়ারটা সামনের দিকে অবস্থান করে এবং বাহুগুলো পেছনের দিকে অবস্থান করে। আমরা জানি যে আমাদের ক্রোমোজোমের ভিতরে সেন্ট্রোমিয়ারটা কোথায় অবস্থিত সেটার উপরে ভিত্তি করে ক্রোমোজোমকে কয়েকটা ভাগে ভাগ করা গেছে। যেমন আমাদের এটা যদি ক্রোমোজোম হয় এবং ক্রোমোজোমের ঠিক মাঝখানে যদি আমাদের সেন্ট্রোমিয়ারটা অবস্থান করে, তাহলে সেটাকে বলা হয় মেটাসেন্ট্রিক ক্রোমোজোম। আর ক্রোমোজোমের মাঝখান থেকে কিছুটা দূরে কিন্তু প্রান্ত থেকেও মোটামুটি দূরে এরকম জায়গায় যদি আমাদের সেন্ট্রোমিয়ারটা অবস্থান করে, তাহলে সেটাকে বলা হয় সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম। আর যদি এমন হয় সেন্ট্রোমিয়ারটা ক্রোমোজোমের একেবারেই প্রান্তের দিকে কিন্তু ঠিক একেবারে শেষে নয়, এরকম জায়গায় যদি অবস্থান করে, তাহলে সেটাকে বলা হয় অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম। আর যদি আমাদের সেন্ট্রোমিয়ার একেবারেই ক্রোমোজোমের শেষ প্রান্তে অবস্থান করে, তাহলে তাকে বলা হয় টেলোসেন্ট্রিক ক্রোমোজোম। তো এই যে সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর ভিত্তি করে ক্রোমোজোমের ক্লাসিফিকেশন, এখানে এসে এই জিনিসটার কারণে যেহেতু সেন্ট্রোমিয়ারটা সামনের দিকে থাকবে এবং বাহুগুলো পিছনের দিকে থাকবে, এই কারণে এই যে মেটাসেন্ট্রিক ক্রোমোজোম, মেটাসেন্ট্রিক ক্রোমোজোমকে সেখানে ভি এই অক্ষরটার মতো দেখতে লাগবে, সাবমেটাসেন্ট্রিক যেটা সেটাকে লাগবে অনেকটা এল এর মতো, অ্যাক্রোসেন্ট্রিক যে তাকে অনেকটা দেখতে লাগবে জে এর মতো, এবং টেলোসেন্ট্রিককে দেখতে আই এই অক্ষরটার মতো লাগবে। অর্থাৎ আমরা অ্যানাফেজ এই ধাপ থেকে যেটা জানবো যে এই ধাপে এসে আমাদের ক্রোমোজোমগুলি মেরুর দিকে যাত্রা শুরু করে। মেরুর দিকে যাত্রা শুরু করার সময় সামনের দিকে অবস্থান করে সেন্ট্রোমিয়ার এবং পেছনের দিকে অবস্থান করে বাহু, এবং তাদের এই রকম অবস্থানের কারণে আমাদের ক্রোমোজোমগুলিকে তখন দেখতে ভি, এল, জে অথবা আই এই অক্ষরগুলির মতো লাগে। তো আমাদের ক্রোমোজোমগুলি যখন মেরুর কাছাকাছি অবস্থান করে বা মেরুর কাছাকাছি দিকে যায় তখনই আমাদের অ্যানাফেজ ধাপের সমাপ্তি হয়েছে বলে ধরে নেওয়া হয়। অ্যানাফেজ ধাপটা শেষ হওয়ার পরপরই আমাদের যেই ধাপটা শুরু হয় তার নাম হলো টেলোফেজ। টেলোফেজ ধাপটা অনেকটাই আমাদের একেবারে প্রথম যে ধাপ ছিল প্রোফেজ তার ঠিক অপোজিট। আমরা দেখেছিলাম প্রোফেজ ধাপে কি হয়েছিল। প্রোফেজ ধাপে আমাদের ক্রোমোজোমগুলি মোটা এবং খাটো হয়েছিল পানি বিয়োজন করার মাধ্যমে বা ডিহাইড্রেশনের মাধ্যমে। আর আমাদের এই যে টেলোফেজ, টেলোফেজ ধাপে রিহাইড্রেশন বা পানি যোজনের মাধ্যমে আমাদের সেই মোটা হয়ে যাওয়া ক্রোমোজোমগুলি আবার সরু এবং লম্বা হতে থাকে। অর্থাৎ আগে হয়ে গেছিল মোটা এবং খাটো, এবার হয়ে যায় সরু এবং লম্বা। আমরা দেখেছিলাম প্রোফেজ ধাপে আমাদের নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস এরা বিলুপ্ত হয়ে গিয়েছিল, আর টেলোফেজ ধাপে এসে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস আবার পুনরায় আবির্ভূত বা রিঅ্যাপিয়ারেন্স করতে শুরু করে। তাহলে আমাদের টেলোফেজ ধাপ এটা একেবারেই প্রোফেজ ধাপের অপোজিট। এই ধাপে দুটি কথা আমাদের মনে রাখতে হবে যে এই ধাপে ক্রোমোজোমগুলি রিহাইড্রেশন বা জল যোজনের ফলে আবার সরু এবং লম্বা হয়, এবং এই ধাপে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস এরা পুনরায় আবির্ভূত হয়। তো টেলোফেজ ধাপটা শেষ হয়ে যাওয়ার পরপরই আমাদের কোষ বিভাজনের আমরা আগেই বলেছি যে দুটো ধাপ থাকে, একটা হচ্ছে ক্যারিওকাইনেসিস আর একটা হচ্ছে সাইটোকাইনেসিস। তো টেলোফেজ ধাপটা শেষ হয়ে যাওয়ার ফলে আমাদের ক্যারিওকাইনেসিস এই অংশটা শেষ হয়ে যায়। এরপরে যে অংশটা শুরু হয় তার নাম হলো সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস ধাপটা আসলে আর কিছুই নয়, এই ধাপে আমাদের সাইটোপ্লাজমের যে অঙ্গাণুগুলি আছে সেই অঙ্গাণুগুলির সংখ্যা বৃদ্ধি হয় এবং সেই অঙ্গাণুগুলো দুটো নতুন কোষে প্রবেশ করে। তো আমাদের মাকু যন্ত্রের যে বিষুব অঞ্চলটা ছিল, এটা ধর আমাদের কোষ। তো টেলোফেজ ধাপে আবার আমাদের যে স্পিন্ডল যন্ত্রটা ছিল সেই স্পিন্ডল যন্ত্রটা বা মাকু যন্ত্রটাও বিলুপ্ত হতে শুরু করে। তো আমাদের মাকু যন্ত্রের যে বিষুব অঞ্চল রয়েছে, মোটামুটি এই বিষুব অঞ্চল বরাবরই আমাদের দুটো কোষে যে আলাদাভাবে বিভক্ত হয়ে যাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা এই বিষুব অঞ্চল বরাবর সংঘটিত হয়ে থাকে।
এই বিষুব অঞ্চলের যে স্পিন্ডল অ্যাপারেটাসগুলি রয়েছে, এটা প্রথমে উদ্ভিদ কোষের ক্ষেত্রে এটা কোষ প্রাচীরকে স্পর্শ করে। তো কোষ প্রাচীরকে স্পর্শ করার পর এখানে লাইসোজোমের ন্যায় ফ্যাগোজোম এসে জমা হয় এবং এখানে তারা একটা মেমব্রেন তৈরি করে যার নাম হচ্ছে প্লাজমা লেমা। তাহলে এখানে যে প্লাজমা লেমা একটা ঝিল্লি তৈরি হলো, এই ঝিল্লির উপরে সেলুলোজ, হেমিসেলুলোজ এবং নানা ধরনের রাসায়নিক পদার্থ এসে জমা হতে থাকে এবং জমা হতে হতে এইখানে একটা কোষ প্রাচীর তৈরি করে ফেলে এবং এর ফলে দেখা যায় এই পাশে একটা কোষ এবং এই পাশে আরেকটা কোষ, এই দুটো আলাদা কোষ তৈরি হয়ে যায়। অর্থাৎ আমাদের সাইটোকাইনেসিসের এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, যে আমাদের স্পিন্ডল যন্ত্রের যে বিষুব অঞ্চল ছিল সেই বিষুব অঞ্চলটা যখন কোষ প্রাচীরকে স্পর্শ করে তখন সেখানে লাইসোজোমের ন্যায় ফ্যাগোজোম এসে জমা হয় এবং সেখানে তারা একটা ঝিল্লি তৈরি করে যার নাম হচ্ছে প্লাজমা লেমা। এই প্লাজমা লেমার ওপরেই আমাদের বিভিন্ন সেলুলোজ, হেমিসেলুলোজ এবং অন্যান্য পেকটিন এই জাতীয় যে রাসায়নিক পদার্থগুলো আছে সেই রাসায়নিক পদার্থগুলি এসে জমা হয়ে একটি কোষ প্রাচীর তৈরি করে, যার ফলে একটা কোষ থেকে দুইটা উদ্ভিদ কোষ এসে তৈরি হয়। এবং প্রাণী কোষের ক্ষেত্রে আমরা জানি যেহেতু প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর থাকে না, সেহেতু প্রাণী কোষের ক্ষেত্রে এই বিষুব অঞ্চল যখন কোষ ঝিল্লিকে স্পর্শ করে তখন কোষ ঝিল্লি ভিতরের দিকে ভাঁজ খেতে থাকে, অনেকটা এরকম ভাবে। এদিকে দুটো নতুন নিউক্লিয়াস তৈরি হয়ে গেল। তো বিষুব অঞ্চলটা যখন এসে আমাদের এই কোষ ঝিল্লিকে স্পর্শ করে তখন কোষ ঝিল্লিটা ভেতরের দিকে ভাঁজ খেয়ে যেতে থাকে এবং এই ভাঁজ খেতে খেতে তারা আস্তে আস্তে যখন ভিতরের দিকে চলে আসে তখন একটা সময় তারা দুইজন একেবারে লেগে যায় এবং এর ফলে একটা কোষ থেকে দুইটা নতুন কোষ তৈরি হয়। তো আমরা দেখলাম যে প্রথমে ক্যারিওকাইনেসিস পাঁচটি ধাপে সংঘটিত হলো এবং এরপরে সাইটোকাইনেসিস অনেকটা প্রায় সরাসরি একটা কোষ থেকে দুইটা কোষ তৈরি করে ফেললো। এখন কোনো কোষে যদি ক্যারিওকাইনেসিসের পরে সাইটোকাইনেসিস সংঘটিত না হয় সেই ক্ষেত্রে দেখা যায় যে এমন একটা কোষ তৈরি হয় যেই কোষের ভিতরে নিউক্লিয়াসের সংখ্যা অনেক অনেক বেশি, অর্থাৎ সেই কোষে ক্যারিওকাইনেসিস সংঘটিত হচ্ছে কিন্তু সাইটোকাইনেসিস সংঘটিত হতে পারছে না, এর ফলে একটা কোষ থেকে দুইটা কোষ আর তৈরি হচ্ছে না। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে বহু নিউক্লিয়াস বিশিষ্ট একটা কোষের তৈরি হচ্ছে। তো সেই বহু নিউক্লিয়াস বিশিষ্ট কোষ তৈরি হওয়ার ওই প্রক্রিয়াটাকে বলা হয় মুক্ত প্রাণকেন্দ্রীয় বিভাজন বা ফ্রি নিউক্লিয়ার ডিভিশন। তো এই জিনিসটা আমাদের পরীক্ষার জন্য কিন্তু বেশ ইম্পর্টেন্ট। মুক্ত প্রাণকেন্দ্রীয় বিভাজন কি জিনিস? যদি কোনো কোষে নিউক্লিয়াসের বিভাজনের পরে সাইটোপ্লাজমের বিভাজন সংঘটিত না হয় তাহলে বহু নিউক্লিয়াস বিশিষ্ট একটি কোষের উদ্ভব হয় এবং এই প্রক্রিয়াকেই বলা হয় মুক্ত প্রাণকেন্দ্রীয় বিভাজন বা ফ্রি নিউক্লিয়ার ডিভিশন।